আমি পশ্চিম সিংহের নাতি, অলির আওলাদ, তাই তো? এই জন্য আপনারা আমার ইজ্জত করবেন, সম্মান করবেন। আসলে কি বিষয় এটা? অলির আওলাদ হলে, পীরের আওলাদ হলেই ওই পূর্বের পীরদের কারণে তাদের সন্তান নাতিদেরকে ইজ্জত সম্মান করার কোনো অধিকার, কোনো আদেশ ইসলামের মধ্যে পাওয়া যায় না। পাওয়া যাবে, আবার যায় না। কেন যায় না? আমি পীরের আওলাদ, কিন্তু আমার মধ্যে যদি নামাজ না থাকে, আমার মধ্যে যদি রোজা না থাকে, আমার মধ্যে যদি সুদ থাকে, আমার মধ্যে যদি ঘুষ থাকে, আমার মধ্যে যদি রসুলের লেবাস না দেখা যায়, এই সুন্নতি দাড়ি যদি না থাকে, ক্রিমিনালি পলিটিক্যাল যদি আমার মধ্যে থাকে, তাহলে পীরের আওলাদ হওয়ার পরেও আমাকে ইজ্জত সম্মান করার কোনো সুযোগ। দলিল, পীরের আওলাদ হওয়ার কারণে যদি আমাকে সম্মান করতে হয়, দলিল নিয়ে নেন। তাহলে নবীজির প্রিয় সাহাবী আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদকে কি বলবেন? কথা বোঝেননি বাবা? আমিরে মুয়াবিয়ার সন্তান ইয়াজিদকে কি বলবেন? আল্লাহর ওলি। নূহ আলাইহিস সালামের সন্তান কানান, সে একজন আম্বিয়া কেরামের সন্তান। নূহ আলাইহিস সালামের সন্তান কেনানকে কি আল্লাহর ওলি বলবেন? পৃথিবীর সম্রাট, নবী কুলের সম্রাট, দু জাহানের বাদশাহ, সরওয়ারে কায়নাত, তাজদারে মদিনা, গুলহারে মদিনা, সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন, নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু তালিবকে কি বলবেন? আল্লাহর ওলি। উতবা সাইবাকে কি বলবেন? আল্লাহর ওলি। তাহলে জেনে রাখো কংশনগরের ভাইয়ারাম, ফুলতলির ভাইয়ারাম, স্পষ্ট করে জানানেন, আল্লাহর নবীদের সন্তানই যদি ইসলামের পথে না থাকার কারণে সম্মান করার কোনো সুযোগ না থাকে, নবীর সাহাবী আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হওয়ার পরেও এজিদকে সাপোর্ট বা সম্মান দেওয়ার কোনো অধিকার ইসলাম যেমনি দেয় নাই, তাহলে পৃথিবীর জমিনে আমি কোন পীরের নাতি, কোন পীরের সন্তান, কোন পীরের আওলাদ, আমাকে গুনার টাইমও ইসলাম দেয় নাই। ঠিক না বেঠিক?
মনে রাখবেন, এই বাংলার জমিনেও যারা ভণ্ড, বেনামাজি, সুদখোর, পলিটিক্যাল, যাদের মধ্যে সুন্নতি লেবাস নাই, দাড়ি নাই, এই সমস্ত মানুষকেও যারা পীর বানিয়ে পুতুলের মতো নাচে, আল্লাহর কসম এদের অবস্থাও হবে তাদের সঙ্গে হাসরের ময়দানে সঙ্গী, ঠিক কিনা বলেন? এই জন্য আমি অলির আওলাদ, আমার দিকে তাকানোর দরকার নেই, আমি কে, কোন বংশের সন্তান সেটা দেখার টাইম নাই, বরং আপনারা দেখবেন আমি যে কথাগুলো বলি এই কথাগুলো কি এটা কুরআন এবং হাদিস থেকে আছে কি নাই, ঠিক কিনা বলেন? কথা তো এইটা। তো যেখানে আম্বিয়া কেরামের সন্তানদেরই খানা নাই, সাহাবায়ে কেরামের সন্তানদেরই খানা নাই, সেখানে আমরা অলির আওলাদ হয়ে হইছি বিদায়, এই জন্য ওই অলির পীরদের সম্মানার্থে তার সন্তানকেও সম্মান করতে হবে। তা তার সন্তানকেও যদি সম্মান করতে হয় তাহলে আবু জেহেলকেও সম্মান করবেন, আবু তালিবকেও সম্মান করবেন, আমিরে মুয়াবিয়ার সন্তান ইয়াজিদকেও সম্মান করবেন, ঠিক কিনা বলেন? দলিল ভিত্তিক কথা, একটাও আমি আমার বানিয়ে বলছি না, ঠিক কিনা বলেন? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তাফসিরুল কোরআন ফিল হাদিস, কোরআনের তাফসির হয় হাদিস দ্বারা, আবার কোরআনের ব্যাখ্যা আমার আল্লাহ তাআলা কোরআনের আয়াত দ্বারাই দিয়েছেন। আমি যে অন্ধকার এবং আলোর কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা জানায়া দিলেন, আমি এই কোরআন নাজিল করে দিলাম অন্ধকার মানুষগুলাকে আলোর পথে আনার জন্য। আল্লাহ তাআলা অন্য আয়াতে জানায়া দিলেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, আমি এমন একটা আলোকবর্তিকা, এমন একজন নবী, হেদায়েতের বাহক হিসেবে, সাক্ষী হিসেবে, জাহান্নামকে সতর্ক করার জন্য আর জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা আলোকবর্তিকা রূপে, বাতি রূপে, চেরাগ রূপে আমি আল্লাহ তাআলা নবীকে তোমাদের মাঝে প্রেরণ করে দিলাম।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সিরাজাম মুনীরা। আল্লাহ তাআলা এখানে সিরাজাম বললেন, এখানে সেরাগের কথা বললেন। আমি এই শব্দটা ব্যাখ্যা দেওয়ার জন্য আমি তাফসীরদের কয়েকটা কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের সঙ্গে তুলনা করতে পারতেন, কিন্তু আমার আল্লাহ তাআলা সূর্যের সঙ্গে তুলনা করেন নাই। আমার নবীকে আমার আল্লাহ তাআলা চন্দ্রের সঙ্গে তুলনা করতে পারতেন, কিন্তু তাও তিনি করলেন না। ঠিক কিনা বলেন? এত বড় সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, অথচ আমার আল্লাহ তাআলা এত বড় বড় জিনিসের সঙ্গে আমার রসুলকে তুলনা করলেন না। আমার আল্লাহ আমার রসুলকে চেরাগের সঙ্গে কেন তুলনা করলেন? কেন তুলনা করলেন? আচ্ছা বাবা, এই যে আমার চাচা যান, আপনি তো সভাপতি মাহফিল অনেক দিন ধরে, আল্লাহ নুরানি চেহারা, তার চেহারা দেখে নুরানি নূর বের হচ্ছে, আল্লাহু আকবার বলেন। তার চেহারাই বলে মানুষটা মনে হয় সরল সোজা। এই সমস্ত মানুষগুলো যখন দুনিয়ার থেকে বিদায় নেবে, তখন এলাকার এক একটা রহমত হারিয়ে যাবে। আমি যদিও থাকি অনেক দূর, চাঁদপুর থাকি, ওদিকে থাকি মাগুরা আমার এখন বাড়ি, কিন্তু তারপরেও আমার জেলার থেকেও আমি এই অঞ্চলের মানুষকে বেশি ভালোবাসি, কারণ এখানে আমার মূলগুলা শুয়ে আছে। আর এই যে যে মানুষগুলো আমি সেই ছোট থেকে আসা যাওয়ার পথেই যে আমি দেখতেছি, এই মানুষগুলা এখন আমার কাছে কলিজার টুকরা হয়ে গেছে। আপনাদের চেহারাটা আমার চোখের সামনে ভাসে। প্রতিদিন ফজরের নামাজের পরে আমি আপনাদের জন্য দোয়া করি। এই চাচাজানের বাড়ি ধরি। আচ্ছা, এই বাড়িতে একটা মোমবাতি জ্বালাইছেন, কি জ্বালাইছেন? মোমবাতি। আগের জামানায় ছিল হারিকেন। আইরে হারিকেনে তো আমিও পড়ছি, হারিকেনে কালি হইতে এটা মুছতে মুছতে 12টা। আর কিরোসিন তেলের ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে, এটা ভালোই লাগে, অনেকের কাছে কিন্তু ভালো লাগে। তো দেখেন কেন আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যের সঙ্গে তুলনা করে বাতির সাথে কেন করলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা দিলেন। কংসনগরের ভাইয়ারা, এই চাচার ঘরে যদি একটা বাতি থাকে, মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেবের ঘরের মধ্যে যদি একটা চেরাগ থাকে, আপনাদের যে কোনো একটা বাড়িতে যদি চেরাগ থাকে, টিম টিম করে যদি আলোটা জ্বলে, আপনি বলেন না বাবা, ফুলতলির মানুষ বলেন, কংশনগরের মানুষ বলেন, পশ্চিম সিংহের মানুষ বলেন, ভারেল্লার মানুষ বলেন, দেবীদ্বারের সব মানুষ বলেন, এক একজন এসে যে সে যদি ওই হারিকেনের মোমবাতির আলোটা যদি নিয়ে যায়, আপনি বলেন তো ওই হারিকেন সেরাকের আলো কি কিঞ্চিত পরিমাণ কোনো জায়গা ক্ষয় হবে কিনা? কমে।